গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো এখন বাজে সকাল আটটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাহিরে জিরি জিরি বৃষ্টি হচ্ছে। আর এখন এত সকালে যেহেতু ঘুম থেকে উঠছি, তো এখন আর নাস্তা করবো না। তো ফ্রিজে ছিল পেঁপে, তো পেঁপেটা বের করে নিছি। তো এই যে দেখো পেঁপেটা বের করে নিছি। আর এই সিজনে পেঁপেগুলো খেতে এত বেশি মিষ্টি। তো এখন খালি পেটে পেঁপে খাবো আর তোমাদের সাথেও শেয়ার করব। আর এই পেঁপেগুলো না ষাট টাকা করে আনছিলাম, খুবই মিষ্টি। তো চলো পেঁপেটা কেটে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওর সাথেই থাকো। আর পেঁপে কিন্তু এমনিতে অনেক বেশি উপকারিতা, খালি পেটে পেঁপে খেলে অনেক বেশি ভালো পেটের জন্য বিশেষ করে। আর পাকা পেঁপের চেয়েও কাঁচা পেঁপে বেশি উপকারিতা। ধরো তোমার পেটে কোনো সমস্যা হলে, বদ বদ হজম হলে ওগুলোর জন্য বেশি। আবার চলো পেঁপেটা কেটে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই যে দেখো পেঁপেটা কেটে নিচ্ছি। তো পেঁপের মুখটা কেটে মানে মনটা একটু খারাপ হয়ে গেল। কালকে যে পেঁপেটা কাটছিলাম না, ওইটা খুবই লাল ছিল ভিতরে। তো এটার কালার দেখে জানি না, মনে হয় না মিষ্টি হবে বেশি একটা। তো কেটে দেখবো নি খেয়ে মিষ্টি হয় কিনা। তো কালকের কালারটা দেখে মানে কালার দেখলে বোঝা যায় না, তো এটার কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে ছিল, কালকের কালারটা একটু মানে লালচে লালচে ছিল। তো কেটে নেই দেখি খেয়ে, তারপরে তোমাকে বলবো কেমন কি। আর পেঁপে তারপরে আনারস এগুলো না, এইসব ফলগুলো খালি পেটে খেলেই ভালো। আজকে যেহেতু সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছি, এজন্য ভাবলাম যে এটা খালি পেটে খাই। আর কালকে বিকালে একটা কেটে খাওয়া হয়েছিল। তো এই যে ওর আব্বু পাশে বসে আছে, ওকেও দিব, এই জন্য পুরোটাই কেটে নিচ্ছি। আর মেয়ে হলো ঘুমাচ্ছে, কারণ এত সকালবেলা ও এখনও ওঠে নাই, তো ওর জন্য রেখে দিব। তো চলো ঝটপট পেঁপেটা কেটে নিই। তো এই যে দেখো আমার পেঁপেটা মোটামুটি কাটা শেষ। আর পেঁপেটার ভিতরে কিন্তু বেশি একটা বিচি হয়নি, হাতে গোনা চার পাঁচটা বিচি হয়েছে। তো বিচিও হয়নি, আবার কালারও তেমন একটা হয়নি। আর কালকেরটা প্রচুর কালার হয়েছিল আর অনেক সুন্দর, ধরো অনেকগুলো বিচিও হয়েছিল। তো যাই হোক চলো খেয়ে রিভিউ দিচ্ছি তোমাদেরকে।
তো এই যে দেখো পেঁপে কেটে নিয়েছি। তো দেখতে তো মনে হচ্ছে অনেক মিষ্টি, এর আগে তো অনেক বেশি মিষ্টি ছিল। তো চলো এখন খাবো। তো এই যে দেখো তোমাদের খেয়ে বলছি কেমন।
মিষ্টি কিন্তু এর আগেরটার মতো মিষ্টি না, মানে এগুলো না মনে হয় একটা হ্যাক রকম, মানে মনে হয় একটা হ্যাক গাছে, জানি না, কিন্তু অরিজিনাল মিষ্টি না এগুলা, মনে হয় এরকম যেন একটু পানসে পানসে, এটা একটু বেশি মিষ্টি না। আর এর আগে যেটা খাইছি ওটা অনেক বেশি মিষ্টি ছিল। আর গাছ পাকা পেঁপে কিন্তু এই কালার হয় না, একদম লাল টকটক হয়। তো যাই হোক, যেটা পাইছি ওইটাই খাওয়া লাগবো। হুম হুম।
তো এদিকে তো আমি খাচ্ছি, আর ওদিকে আমার হাজব্যান্ড বলতেছিল একটু মিষ্টি না, তুমি কিভাবে খাচ্ছ? পরে আমি বললাম যে মিষ্টি না হলে কি খাও, এটা অনেক স্বাস্থ্যকর, খেয়ে নাও, মিষ্টি লাগবে না। তো যাই হোক চলো পেঁপে খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করব। আর মাঝে মাঝে এভাবে ফল খেতে আমার ভালোই লাগে। আগে আমি এত ফল একটা পছন্দ করতাম না, এখন সব ফলই মোটামুটি ভালো লাগে।